আওয়ামী লীগ হয়তো চলে গেছে বুঝছেন, কিন্তু দেশের মাঝে যে এক আগুন জ্বালায় রাখছে, এই আগুন যে কবে নিভবো এটা আসলে কেউ জানে না। তো আমাদের দেশে আমরা চলমান কিছু পরিস্থিতি দেখতেছি যে হিন্দু মুসলিম একটা পক্ষ দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে, যদিও সেটা ভারতে সবসময় লাগায়, ভারতে সবসময় লেগেই থাকে এই জিনিসটা, কিন্তু আমাদের বাংলাদেশে এগুলো কখনোই হয় না। কিন্তু আওয়ামী লীগ পতনের পর ভাই এই জিনিসটা মনে হয় যে একটু হয়ে যাচ্ছিল, কিন্তু কেন হবে ভাই? আমরা তো এখানে হিন্দু বলেন, মুসলিম বলেন, বৌদ্ধ কিংবা খ্রিস্টান, এই দেশে যারাই আছে প্রত্যেকেই এই দেশের নাগরিক। আমরা নিজেদের মাঝে যদি ঠিকঠাক থাকতে পারি, তৃতীয় কোনো পক্ষই আমার মনে হয় আমাদের মাঝে কোনো ঝামেলা লাগাতে পারবে না। তবু কিছু অবুঝ মানুষ আছে, তাদের ফাঁদে পা দিয়ে তারপর একটা ঝামেলা লাগিয়ে যায়, এমন একটা অবস্থার মাঝে আমাদের দেশটা চলতেছে। তো চলমান কিছু পরিস্থিতিতে বাংলাদেশ ভারত কি যে ভাই দ্বন্দ্ব শুরু হয়েছে। আচ্ছা, আমরা তো ভাই প্রতিবেশী, আমরা কি আপনাদের সাথে লাগতে যাব আর আপনারা আমাদের সাথে লাগবেন? কেন লাগবেন বলেন? এরকম কি কোনো ঘটনা ঘটছে? কিন্তু এখন ভারতের মিডিয়াগুলো লাফাচ্ছে বাংলাদেশে নাকি হিন্দুরা নির্যাতিত। কোন জায়গায় ভাই নির্যাতিত? দু একটা বিচ্ছিন্ন ঘটনা সবখানেই ঘটে, সেটা আপনার ভারতেও ঘটে, বড়জোর আপনার ভারতে আরো বেশি কিছু ঘটে। কিন্তু বাংলাদেশিরা, বাংলাদেশের কোনো রাজনীতিবিদ সেটা নিয়ে কখনো মাথা ঘামায়নি। আর এখন দেখা যাচ্ছে বাংলাদেশের দু একটা বিচ্ছিন্ন ঘটনার জন্য ভারতীয় রাজনীতিবিদরা মাথা ঘামানো শুরু করে দিচ্ছে। এইটা কি ভাই এক ধরনের রং তামাশা। এখন আসি আসল কথায়, বাংলাদেশ থেকেই কিছু মানুষ এখন ভারতের দিকে যাচ্ছে। তো এর মাঝেও সাংবাদিকরা যাকে যেমন ভাবে পাচ্ছে তেমন ভাবে প্রশ্নগুলো করতেছে, বাংলাদেশের চলমান পরিস্থিতি কিরকম, উল্টো খোঁচা খোঁচা খুব বেশি চেষ্টা করতেছে যদি নেগেটিভ কোনো কথা বের করতে পারে, কিন্তু সে ধরনের কোনো কিছু এখন পর্যন্ত তারা পারতেছে না। যার জন্য তাদেরও আসলে ভাই মাথায় হাত, এত চেষ্টা করতেছি কোনো কথা বের করতে পারতেছি না। এখন ভাই সবচেয়ে আশ্চর্যের বিষয় জানেন, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান বলে কোনো কথা নেই। আমরা যারা এই দেশে আছি এবং আমরা সবাই দেশের নাগরিক। এবং ভাই আপনি যদি কোন দলের রাজনীতি করেন, আপনার দল যদি হারিয়ে যায়, পালিয়ে যায়, আপনার উপর একটু ঝড়ঝাপটা আসবেই। সেটা আপনি যেই পক্ষেরই নির্বাচন করেন, যে পক্ষেরই রাজনীতি করেন না কেন, কারণ আপনার প্রতিপক্ষরা সবসময় বসে থাকে আপনাকে আঘাত করার জন্যই। এখন ভাই এটা একটা স্বাভাবিক বিষয়, এটা একটা কমন বিষয়। কিন্তু আমি খুব বেশি অবাক হলাম যে বাংলাদেশেরই গোপালগঞ্জের খুব সম্ভবত কোনো একজন হিন্দু ভদ্রলোক তিনি ভারতে গেছেন, আর সেখানে তিনি এই ভারতের একটা মিডিয়াতে তিনি অকপটেই বলতেছেন যে তারা খুব বেশি নির্যাতিত বাংলাদেশে হাসিনা পালিয়ে যাওয়ার পর। ভাই এটা আশ্চর্য বিষয়, আপনি খুব বেশি নির্যাতিত হবেন কেন? তিনি এটাও বলেছেন যে তিনি আওয়ামী লীগের রাজনীতি করছেন। এখন ভাই আপনি আওয়ামী লীগ করেন আর আপনি হিন্দু হন, মুসলিম হন, যেটাই হন, যারা আওয়ামী লীগ করছে তাদের প্রত্যেকের কম বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, সেটা যে কোনো ধর্মেরই হোক। এখন আপনি যদি রাজনীতির সাথে ধর্মটা মিলিয়ে ফেলেন, সবচেয়ে বেশি ঝামেলা তো হয় আপনার মাঝেই। আপনার মতো কিছু আলতু ফালতু মানুষের জন্যই দেশের এই পরিস্থিতি, বুঝতে পারছেন? আমার মনে হয় সবার আগে আমরা রাজনীতিকে রাজনীতির সাথে রাখা উচিত, ধর্মকে ধর্মের সাথে। যদি রাজনীতি আর ধর্ম দুটো একসাথে মিলিয়ে ফেলেন, তাহলে অনেক মারাত্মক একটা দাঙ্গা লাগবে, যেটার আশাই করতেছে ভারত। এই ফাঁদে একদমই পা দেওয়া যাবে না। আমার মনে হয় প্রত্যেকটি মানুষেরই আরো বেশি সচেতন হওয়া উচিত।